হাই এভরিওয়ান, ইউএস এবং চায়নার মধ্যে যে ট্রেড ওয়ার চলছে এবং তার ফলে বাজারে যে অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার জন্য আপনি কি চিন্তিত? এই পরিস্থিতিতে আপনি এমন কোনো সেফ জায়গায় ইনভেস্ট করতে চাইছেন যেখান থেকে ভালো রিটার্ন জেনারেট করা যায়, কিন্তু কোথায়? আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ Mutual fund mantra এক্ষেত্রে আপনাদের সমস্ত রকম সহযোগিতা করবে। এই ভিডিওর মাধ্যমে আমি এমন এক সেফ জায়গায় ইনভেস্টমেন্টের কথা আলোচনা করব যেখানে ইনভেস্ট করলে আপনি ভালো রিটার্নও জেনারেট করতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সৌমেন খান, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ইউএস এবং চায়নার মধ্যে ট্রেড ওয়ারের ফলে Gold price ক্রমশ বেড়েই চলেছে। শুক্রবার MCX এ দশ গ্রাম সোনার সোনার দাম সেটেল হয়েছে তিরানব্বই হাজার আটশো সাতাশি টাকায়। এর ফলে MCX এ দশ গ্রাম gold price weekly increase হয়েছে পাঁচ হাজার সাতশো সাতান্ন টাকা বা six point five three percent. International মার্কেটে প্রতি আউন্স সোনার দাম হয়েছে তিন হাজার দুশো পঁয়তাল্লিশ ডলার এবং এর ফলে উইকলি ইনক্রিজ হয়েছে six point four one percent. Last উইকে ডলার প্রথমবারের জন্য একশোর নিচে নেমে গেছে। বিশেষজ্ঞরা এটা মনে করছেন যে ডলারের ব্যাপক পতন এবং চায়না ইউএস ট্রেড ওয়ারের ফলে Gold প্রাইসে ব্যাপক আপট্রেন্ড র্যালি দেখা গেছে। এক্সপার্টরা এটাও মনে করছে Gold price খুব শীঘ্রই বত্রিশশো ডলারের রেজিস্ট্যান্স ভেঙে বত্রিশশো আশি ডলার থেকে তেত্রিশশো কুড়ি ডলার টাচ করতে পারে এবং ডোমেস্টিক মার্কেটে MCX এ দশ গ্রাম Gold price পঁচানব্বই হাজার টাকা থেকে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা হতে পারে। এখন প্রশ্ন হতে পারে, গোল্ডের দাম এত বাড়ার কারণ কি? প্রথম কারণ হলো চায়না ইউএস ট্রেড ওয়ার। দেখুন, অতি সম্প্রতি ইউএস গভর্নমেন্ট কিছু কিছু চায়না প্রোডাক্টের উপর ট্যাক্স বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট করেছে। পাল্টা চায়নাও ইউএস প্রোডাক্টের উপর ট্যাক্স বাড়িয়ে চুরাশি পার্সেন্ট থেকে বাড়িয়ে একশো পঁচিশ পার্সেন্ট করেছে। ফলে বুঝতেই পারছেন কি বিপুল পরিমাণ ট্রেড ওয়ার হতে চলেছে। তাই বড় বড় ইনভেস্টাররা সেফ ইনভেস্টমেন্টের জন্য সোনাকেই বা গোল্ডকেই তাদের ইনভেস্টমেন্টের জায়গা হিসাবে বেছে নিয়েছে। দ্বিতীয় কারণ হলো ডলারের দামের ব্যাপক পতন। দেখুন, ডোনাল্ড ট্রাম্পের সংরক্ষণবাদী নীতির ফলে গ্লোবাল ইনভেস্টাররা ডলার নির্ভর ইকুইটি এবং বন্ড বিক্রি করে দিচ্ছে। ফলে ডলার প্রথমবারের মতো কমে একশোর নিচে নেমে গেছে। তাই গ্লোবাল ইনভেস্টাররা সেফ ইনভেস্টমেন্ট হিসাবে গোল্ডকেই তাদের ইনভেস্টমেন্টের জায়গা হিসাবে বেছে নিয়েছে। তৃতীয় কারণ হলো বন্ড মার্কেট ভেঙে পড়া। দেখুন, এতকাল ধরে ইউএস ট্রেজারি বিনিয়োগের বা টাকা রাখার নিরাপদ জায়গা হিসাবে বিবেচনা করা হতো, কিন্তু ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নিয়ে অতি বাড়াবাড়ির কারণে ইনভেস্টারদের মধ্যে বন্ড বিক্রি করার হিড়িক পড়ে যায়। ফলে বন্ডের দাম দ্রুত কমতে থাকে এবং ইল্ড দ্রুত বাড়তে থাকে। বন্ড মার্কেটের এই অবস্থা দেখে ইনভেস্টাররা বন্ড মার্কেট ছেড়ে গোল্ডকেই তাদের ইনভেস্টমেন্টের জায়গা হিসাবে বেছে নিয়েছে। যদিও ইউএস গভর্নমেন্টের পরবর্তীকালে চায়না ছাড়া অন্যান্য দেশের উপর নব্বই দিনের জন্য টেম্পোরারি ট্যাক্স স্থগিতাদেশ দেওয়ার ফলে বন্ড মার্কেট কিছুটা হলেও রিলিফ পায়, কিন্তু তাতেও খুব একটা ইমপ্রুভমেন্ট হয়নি। চতুর্থ কারণ হলো ইউএস মার্কেটে ইন্টারেস্ট রেট। দেখুন, মার্চ মাসে গত মার্চ মাসে ইউএস সিপিআই প্রত্যাশার চেয়ে কমেছে। সিপিআই মানে হলো কনজিউমার প্রাইস ইন্ডেক্স, আর সিপিআই যখন কমে তখন ইন্টারেস্ট রেট কমার একটা প্রবাবিলিটি দেখা যায়। যদিও জানুয়ারি মাস থেকে ইউএস ইউএস ফেডারেল ব্যাংক সুদের হার অপরিবর্তিত রেখেছে এবং ইউএস ফেডের রিপোর্ট অনুযায়ী সুদের হার four point two five percent থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্টের মধ্যে রয়েছে। যদিও এক্সপার্টরা মনে করছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সেকেন্ড কোয়ার্টারে সুদের হার পঞ্চাশ থেকে একশো বিপিএস কমবে। আর জানেনই তো, সুদের হার যখনই কমে তখনই Gold জ্বলে ওঠে, অর্থাৎ Gold price ইনক্রিজ করে। পঞ্চমত, Gold সর্বদা বিভিন্ন দেশে সেন্ট্রাল ব্যাংক, ইন্ডিভিজুয়াল এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি কিনতে থাকে। পিছিয়ে নেই Gold ইটিএফ ফান্ড হাউসগুলো। এর ফলে Gold ইটিএফ ফান্ড হাউসগুলো বিপুল পরিমাণ ইনভেস্ট গোল্ডের উপর করতে থাকছে। পরিশেষে বলি, এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়েছে, তাই আপনারা ইনভেস্ট করার পূর্বে অবশ্যই ভালো মতো রিসার্চ করে তবেই ইনভেস্ট করবেন। আজ আর নয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের উত্তর দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।